নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো মসুর ডালের বড়ার তরকারি। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তার জন্য সবার প্রথমে এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি। এগুলোকে আমি তিন থেকে চার ঘন্টা আগে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যখন ভিজে যাবে তখন দেখো একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দেবো এখানে বেশ কয়েক কোয়া রসুন। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে বেটে নেব। ডালটা এখানে বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ডাল বাটাটাকে ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর এখানে দেব একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আর গুঁড়ো লঙ্কাটা এখানে দিলাম না, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে এবার ভালো করে ডালটাকে হাত দিয়ে মেখে নেব। একটু ফেটিয়ে মেখে নিতে হবে, তাতে করে বড়াগুলো একটু নরম হবে। ভালো করে ডালটাকে আমি ফেটিয়ে নিয়েছি। ডালটা মাখা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে সবার প্রথমে বড়াগুলোকে আমি ভেজে নেব। এবার তেলের মধ্যে ছোট ছোট আকারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই সব বড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর ডালটা বাটার সময় কাঁচা লঙ্কা রসুনটা দিয়ে বাটলে বড়াটা খেতে ভীষণই সুন্দর লাগে। বড়াগুলো দুপাশটাই ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে বড়াগুলোকে নামিয়ে রেখে দেব। এবার বাকি বড়াগুলো এভাবেই আমি ভেজে তুলে নেব। বড়া ভাজা নামিয়ে রেখে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে আর দিলাম স্বাদ মতো অল্প নুন। এখন দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিলে কালারটা বেশ সুন্দর আসে। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর দিলাম একটা টমেটো।
কুচি করে রেখেছিলাম টমেটো, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ অবধি মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আগে আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার সেদ্ধ করা আলুগুলোকে মশলার সাথে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে মশলার সাথে আলুগুলো এভাবেই আমি নাড়াচাড়া করে ভালো মতো রান্না করে নিয়েছি। আলু আর মশলা ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা এখানে একটু বেশি দিতে হবে, কারণ বড়ার তরকারির মধ্যে বড়া দেওয়ার পর ঝোলটা অনেকটাই বড়াটা টেনে নেয়। এইবার দেখো ঢাকা দিয়ে আমি কিছু সময় রান্নাটা হতে দেব। ঝোল যখন ফুটে উঠবে তখন এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, আর এর থেকে বেশি ঝোল আমি শুকাবো না। আগে বললাম এর মধ্যে বড়া দিলে ঝোলটা অনেকটাই টেনে নেবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি ঝোলটাকে আবারও একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে ঝোলটা দেখো ফুটে উঠেছে। এরকম ঝোল অবস্থায় আমি বড়ার তরকারিটাকে নামাবো। একটু নাড়াচাড়া করেই নামাবার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে আমি তরকারিটাকে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মসুর ডালের বড়ার তরকারি। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করতে একদম ভুলবে না। তো আজকে রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।